ওয়া রাহমাতুল্লাহ। তো আমি তো আসলে এ ধরনের প্রোগ্রাম আগে কখনো যাই নাই। তো গতকালকে অফিস শেষ করার পরে তো আমি হয়তো ভাবছিলাম যে একটু ছোট প্রোগ্রাম, অল্প সময়ের জন্য যেয়ে আমি শেষ করে আসবো। কিন্তু সারাদিন আমি অফিস করার পরে এমনিতেও আমি খুব ক্লান্ত ছিলাম, কিন্তু ওই প্রোগ্রামে যাওয়ার পর আমি যে ক্লান্ত এটাই আমি ভুলে গেছি। মানে আমার কাছে এতই ভালো লাগতেছিল, মানে সময় যে কোনো দিক দিয়ে চলে গেছে। আর এত স্টুডেন্ট মাশাআল্লাহ, ওখানে এত স্টুডেন্টের মাঝে এই আবু হুরায়রা স্টুডেন্টরা যে এরা কম্পিটিশন করে প্রতিযোগিতা দিয়ে এই পুরস্কার নিয়ে আসছে, এটা আসলে আমি কখনো চিন্তা করতে পারিনি। আমি এটা ভাবিও নাই যে আমাদের ছেলেরা ওখানে গিয়ে পুরস্কার আনতে পারবে। যাক আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য বা আমাদের মাদ্রাসার জন্য বড় একটা পাওয়া। তা আমি আল্লাহর কাছে শুকরিয়া যে আমাদের এই সন্তানরা যে ওখান থেকে পুরস্কার নিয়ে আসছে। তো এটা আমি আসলে এখানে আমাদের এখানে যারা ওস্তাদজিরা আছে, এরা আসলে ওনাদের এই পরিশ্রমের দ্বারাই আজকে এই অর্জনটা সম্ভব হয়েছে। ওনারা যদি এত পরিশ্রম না করতো তাহলে হয়তো বা এই বাচ্চাগুলো এত ইয়াতে যে এত কম্পিটিশন করে এই পুরস্কার আনা সম্ভব ছিল না। তো আমি এই মাদ্রাসার যারা ওস্তাদজি যারা আছে, যারা পরিশ্রম করছেন, আসলে ওনাদেরকে অনেক ধন্যবাদ, অনেক কৃতজ্ঞতা ওনাদেরকে। জি, আসসালামু আলাইকুম।